বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটা ভিডিওতে তোমাদের মাঝে চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে কাজ টাজ করে, মোটামুটি কাজ করে, তো তারপরে এখন তো রেডি হয়ে গেলাম, যাব আত্রায়। তো এইদিকে দেখতে থাকো ভিডিওটা। তো এপাশে দেখো রান্নাবাড়ি বলতে মানে সকালবেলা স্নান টান করে কিন্তু পূজা করেই একবারে চলে গেছিলাম আত্রাইতে। তো আত্রাই ওখানে কি আর ভিডিও করা হয় না। আত্রাই থেকে আসছে, এসে দুপুরের খাবারটা দেখো দেখায় দিচ্ছি। তো শাশুড়ি যেহেতু ছিল, তো শাশুড়ি আজকে রান্না করছে যে ছোটো মাছের চচ্চড়ি লতি রান্না করছে, কচুর লতি। আর ওই পাশে সকালে যে সিদ্ধ ছিল সেটা সকালে সিদ্ধ খাওয়া হয়েছে, মানে ভাত রান্না করছিলাম সেটা দিয়েই খাওয়া দাওয়া করা হয়েছে। আর এই পাশে দেখো মাসকালাইয়ের ডালও করা হয়েছে। তো এসে সেটা সম্ভারে দিল। তো শাশুড়ি রান্না করলো আজকে, উনি আমার কাজে ব্যস্ত ছিল থেকে আমি চলে গেলাম, সেখানে রান্না করতে পারি না। তো তারপরে দেখো আমি কিন্তু সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা পূজাটা করে নিচ্ছি। তো আর অনেক যেহেতু সারাদিনের ভিডিওটা তেমন করা হয়নি, তো পূজা করব। আর এই পাশে সকালবেলা আমি করবো না পূজাটা, সন্ধ্যাবেলা মেয়ে করতেছে, ভুলেই গেছিলাম। তো যাই হোক, ও মেয়ে পূজা করে নিল। আর আমি এই পাশে একটু শুয়েছিলাম, আমার শরীরটা একটু খারাপ হয়েছিল, কারণ নওগাঁ থেকে আত্রাই থেকে আসার পর শরীর অনেক খারাপ লাগতেছিল। তো দেখতে পাচ্ছ চেহারাটা কেমন হয়েছে। তো সন্ধ্যাবেলা দেখো তোমাদের দাদা এই যে নিয়ে আসলো, পূজার বাদশা ছিল না, বাতাসা, চানাচুর, বিস্কিট, একটু মুরগি নিয়ে আসছে, একটু স্যুপ নিয়ে আসছে। তো শ্বশুরে স্যুপ খাবে সে কারণে তো মুরগি দিয়ে খাওয়া দাওয়া মুড়ি খাইলো। আর এই যে লাইটটা নিয়ে এসে, ঘরের লাইটটা কেটে গিয়েছিলো, তো ওগুলো খাওয়া দাওয়া পর্ব শেষ করে নিয়ে রাত্রেবেলা কেউ কিছু খাইলো না, ভাত টাত কেউ কিছু খাইলো না। তো যা ছিল সব কিছু ফ্রিজে উঠাই দিয়ে রাখলাম, এই যে ফ্রিজে উঠায় রাখছি। এদিকে স্যুপ করা হয়েছিল, সেই স্যুপটা খাইছে তোমাদের দাদা, আর শ্বশুর খাইলো। আর এপাশে যে তরকারিগুলো একটু একটু করে ছিল সেগুলো সবাই দিলাম। আর যেহেতু রাত্রে ভাত কেউ খায় নাই, অনেকটাই ভাত ছিল। আর এই পাশে দেখো যে স্যুপ করেছিলাম সেটাতে দুধ নিয়ে আসছিলো, সেই দুধটা একটু জল দিয়ে আমি একটু খেলাম আর শাশুড়ি খাইলো। আর এই পাশে দেখো বাদাম ভাজছিলাম, সেই কড়াই ও রাখা হয়েছে। তো এখন দুধটা একটু খাবো, এই যে শাশুড়ির জন্য একটু রেখে দিলাম, শুধুমাত্র দুধ সব দিয়ে খাইলাম। সারাদিন কিছুই খাওয়া হয় নাই, মানে খাইতে ইচ্ছা করতেছিল না, বিরক্ত লাগতেছিল, তো এই জন্য ওনাকে দিলাম। তো এই ছিল সারাদিনের ভিডিও।